দেখুন দাড়ি কীভাবে কাটতে হয়, সব ভিডিওটা দেখুন প্রথম থেকে লাস্ট পর্যন্ত, ঠিক আছে? আপনার দাড়িটা খুবই চাপ, দাড়িটা খুবই হার্ড, ঠিক আছে? কীভাবে চালাবেন খুর, কীভাবে দাড়ি কাটবেন, কোথায় কীভাবে চালাবেন, দেখুন ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ঠিক আছে? প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিও দেখুন, টেনে না দেখে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন, ঠিক আছে? দেখুন ক্রিম নিলাম, ডেনিম ক্রিম, এই যে দিচ্ছি, দেখুন ব্রাশ, দেখুন ফেনা রেডি, চালু। আপনারা দেখুন কিভাবে আমি করি কাজটা, ক্লিন শেভ কীভাবে করি, কীভাবে ফুড চালাবেন, কোথায় কিভাবে চালাবেন, ঠিক আছে? আপনারা দেখুন। দেখুন ফেনা মোটামুটি রেডি। দেখুন ফেনা মোটামুটি আমার রেডি, ঠিক আছে? আপনারা দেখতে থাকুন। দেখুন ফেনা রেডি, দেখুন রেডি। লাইট কোনটা পাবেন। দেখুন ব্লেড কীভাবে চেঞ্জ করতে হয়, দেখুন ব্লেড বের করলাম, ঠিক আছে? ব্লেড একটু ভালো দেবেন, হ্যাঁ, দাড়িটা ভালোভাবে কাটবে। দেখুন ব্লেড কীভাবে লাগাতে হয়, দেখুন, ঠিক আছে? আপনারা দেখতে থাকুন, রেডি, ঠিক আছে? এই দেখুন এই হাতটা হচ্ছে স্কিনটাকে টান দিতে হবে, তারপরে কোর্স চালাতে হবে। দেখুন আপনারা দেখুন কীভাবে চালাচ্ছি, দেখেছেন? দেখুন দেখুন কীভাবে চালাচ্ছি, তাড়াতাড়ি কিছুই নেই, আস্তে আস্তে, তাতে কাস্টমারের কোনো অসুবিধা হবে না। আর এই কান টানটা দিতে হবে, ঠিক আছে, স্ক্রিন টান দিতে হবে। আর খুঁটটা চলবে আপনার ঠিক পঁয়তাল্লিশ ডিগ্রি মাধ্যমে চলবে। দেখুন এই যে আমি হাতে টান দিয়েছি, দেখুন আপনার টান সবসময় লাগবে। দেখুন খুব সুন্দর দাড়ি কাটবে, কোনো রকমভাবে অসুবিধা নেই। দেখেছেন কীভাবে কাটছে, দেখুন, ঠিক আছে। দেখুন সুন্দর স্মুথলি দাড়ি কাটছে, কোনো রকম কোনো অসুবিধা হয় না। দেখুন দেখুন এই যে হাত টান, এটা অতি অবশ্যই সবসময় লাগবে, ভালোভাবে ব্লেডটা চলবে। দেখেছেন একদম স্কিনের উপর দিয়ে হালকা হাতে ব্লেড চলবে, আর এই আপনার এই বুড়ো আঙুলটা টান থাকবে চামড়াতে, ঠিক আছে। তাহলে কাটতে আপনার খুব সুবিধা হবে, কাস্টমারের কোনো অসুবিধা হবে না, খুব সুন্দর কেটে যাবে। দেখেছেন, দেখুন কীভাবে চালাবেন, এই দেখুন, দেখেছেন এভাবে কাজ করার সময় একদম ফুল কনভার্সন কম্পিটিশন থাকতে হবে, ফুল এনার্জি করে কাজ করতে হবে, তাহলে কোনো রকম কোনো অসুবিধা হবে না। দেখুন ঠিক আছে। আচ্ছা এইখানটা পুরো ধ্যান থাকবে, দেখুন এইখানটা পুরো টান থাকবে স্কিনটা, আর হালকা হাতে চলবে ব্লেড, ঠিক আছে। দেখুন, দেখে যান, দেখুন আপনারা দেখতে থাকুন। দেখুন কিভাবে টান দিচ্ছি, দেখুন নিচেরটা রেডি। এই যে টান হাত দিয়ে হালকা হাতে, দেখুন কিভাবে খুর চালাচ্ছি, খুরটার দিকে তাকাবেন, পুরো ধ্যান দেবেন। দেখুন কিভাবে চালাচ্ছি, কোনো অসুবিধা নেই, তাড়াহুড়ো কিছু নেই। দেখুন তলারটা, দেখুন কিভাবে চালাচ্ছি, আপনারা দেখতে থাকুন। দেখুন এখানে খুব ইম্পর্টেন্ট জায়গা, এখানটা একটু ধ্যান দিতে হবে, যেহেতু খুব উঁচু আছে তার জন্য। এক দেখেছেন কিভাবে টেনে নিয়েছি, দেখুন ঠিক আছে।
দেখুন, এই যে দেখুন কিভাবে টানছি। এখানটা প্রচুর ধ্যান দিতে হবে। এই যে এখানে ধরে এই হাতটা এখানে ধরবেন আর হালকা হাতে হ্যাঁ ওপর দিয়ে ওপর দিয়ে, দেখেছেন কিভাবে? দেখুন খুব সহজ, দাড়ি কাটা খুব সহজ, একটু ধ্যান দিতে হবে। ব্লেডটা কিভাবে চালাবেন, আমি কিভাবে চালাচ্ছি দেখুন, দেখেছেন? দেখুন, এই দেখুন, হুম দেখেছেন? এবং গোঁফটা একটু সেভ করে দিই। দেখুন গোঁফ কীভাবে সেভ করি, দেখুন দেখুন কীভাবে চালাচ্ছি, দেখুন কীভাবে চালাচ্ছি। এখানে ব্লেডটা পৌঁছায় না, তার জন্য একটু মুখটা খুলতে হলো, ঠিক আছে? এভাবে ব্লেডটা চালালে পরে আপনার কোনো রকম এখানে চুল লেগে থাকবে না, ক্লিয়ার থাকবে, পুরো ক্লিন থাকবে এখানে। দেখুন একটু টান না হলে ব্লেড চালানো অসুবিধা, এভাবে করে নেবেন, ঠিক আছে? দেখুন বাস, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, বন্ধ করুন। দেখুন ঠিক আছে, দেখুন রেডি। দেখুন আর একবার একবার সাবানটা দিই, সব জায়গায় ব্লেড পৌঁছায়নি, ঠিক আছে? এটাতে আরও ক্লিন হয়ে যাবে। দেখুন প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, টেনে দেখলে ভিডিওটা বুঝতে পারবেন না ফোন কীভাবে চালাচ্ছি। আপনারা দেখতে থাকুন।
খুব সহজ কাজ, খুব ধ্যান দিতে হবে কীরকম চালাচ্ছি, আর চামড়াটা টান থাকবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না। এই দেখুন মোটামুটি টান দিচ্ছি, দেখেছেন? এরকম টান দিয়ে ব্লেড এরকম বসাতে হবে হালকা হাতে। হ্যাঁ ঠিক আছে, দেখুন ঠিক আছে, আপনারা দেখতে থাকুন। চামড়াটা পুরো ধ্যান থাকবে, এই যে চামড়া টান থাকবে, পুরো টান। হ্যাঁ দেখুন কীভাবে আমি চালাচ্ছি ফোর। এই ভিডিওটা দেখলে আপনাদের কাজে লেগে যাবে, আপনারা দাড়ি বাড়িতে কাটতে পারবেন বা একটু শিখছেন তাদেরও শেখা হয়ে যাবে। দেখুন কীভাবে আমি দাড়িটা কাটছি, আপনারা দেখুন প্রথম থেকে লাস্ট পর্যন্ত। বসা দেখুন কীভাবে আমি কাটছি, দেখুন কীভাবে আমি কাটছি। আপনারা বুঝতেই পারছেন কীভাবে আমি খুর চালাচ্ছি, পুরো ধ্যান দেবেন খুর কীভাবে চালাচ্ছি।
হ্যালো, হ্যাঁ বলছি ওই ইটের টাকাটা দিবি?
এই যে তলাটা দেখেছেন কীভাবে আমি চালাচ্ছি, দেখেছেন? এই যে হাতে টান, টান সবসময় থাকবে।
ও, আর
দেখুন কিভাবে টান দিচ্ছি, দেখছেন কিভাবে টান দিচ্ছি,
ধর দেড় হাজার ইটের দাম হচ্ছে তো ধর ন হাজার করে হলেও ধর সাড়ে তেরো হাজার,
দেখুন কিভাবে টান দিচ্ছি। হ্যাঁ দেখুন এখানটা পুরো ধ্যান দেবেন, এই হাতটা দেবেন, হ্যাঁ আর এরকম দেখেছেন,
বুঝতে পারলি? হ্যালো, হ্যাঁ ন হাজার মানে ন হাজার টাকা যদি হাজার হয় তাহলে দেড় হাজার ইটের দাম হতো সাড়ে তেরো হাজার টাকা,
হ্যাঁ দেখুন, দেখেছেন,
মানে সাড়ে তেরো হাজার টাকা লাগবে। না তো যে মানে তুই ধর পাঁচশো ইট তো দেবে না, আর ধর এক হাজার ইট দেবে না রে, গাড়িতে আসবে দেড় হাজার ইট, যদি সাড়ে চার হাজার দিয়ে আসে তাহলে ছ হাজার হতো,
দেখেছেন পুরো ক্লিন, দেখুন পুরো ক্লিন হয়ে গেছে, কোনো রকম আর অসুবিধা নেই।
বুঝতে পারলি?
হুম পুরো ক্লিন হয়ে গেছে, কোনো অসুবিধা নেই।
ব্যাংকে থাকে যে টাকাটা দিয়ে যা তাহলে ভালো হবে,
দেখুন হালকা হালকা লাগলে এরকম করে চেক করে নেবেন, কোনো অসুবিধা নেই। দেখছেন সেরকম করে যেরকম দেখাচ্ছি পুরো দাড়ি পুরো ক্লিন, কোথাও আর দাড়ি লেগে নেই।
পাঁচ টাকা হলে তো হবে না, এবারে ধর আমার কাছে টাকা নাই, কারোর কাছে
দেখেছেন, এই যে আমি সেরকম দেখে নিচ্ছি, পুরো একদম ক্লিন হয়ে গেছে।
আবার টাকা নাই, টাকা পয়সা সব চাকরি নিয়ে গেছে, ব্যবসা এই এক মাস ব্যবসা ভালো চলে নাই, বেরোতে পারে না।
এইভাবে দাড়ি কাটলে আপনার কাস্টমারও খুশি হয়ে যাবে। দেখুন আপনারা দেখতে থাকুন, দেখেছেন কিভাবে কাটছি, দেখুন এই যে সব চেক হয়ে যাচ্ছে, কোনো রকম কোনো অসুবিধা নেই।
হ্যাঁ আমার কাছে হবে না টাকা, আমার টাকা হাত ছাড়া হাত ছাড়া হয়ে গেছে সব, বুঝতে পারলি? আমার এই সামনে চাই লেগে গেল, আমার তো চিন্তা হলো, আমার কাছে সেরকম পাওয়া যায় না।
দেখুন দেখুন একটু নাকের চুল একটা ক্লিন করে দিই, নাকের চুল ক্লিন করে দিলাম, বেরিয়ে গেছে।
হ্যাঁ।
দে দে, হাজার কদিন সরকারি আছে
যদি ভিডিওটি আপনার ভালো লাগে থাকে একটা লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আর
কোথা থেকে দেখছেন comment করে জানাবেন।
এক সপ্তাহ।